শরীরের অবস্থা ভালো না থাকলেও আমি কিন্তু একদিনও সকালে ওঠা মিস করিনি। গলায় এরকম সর্দির জন্য ভালোভাবে কথাগুলো ভালো করে বলতে পারি না। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে, ইলাজ ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমি তো এই তো বিশ দিনের মধ্যে আজকে একটু সুস্থ আছি, কারণ গতকাল থেকে আর জ্বর আসে নাই, এই জন্য একটু ভালো লাগতেছে। কিন্তু এই যে কথা বলতে গেলে পরে বাইজা বাইজা পরে যে গলায় সর্দি, এই জন্য একটু খারাপ লাগে। এই তো আজকে সকালেই কিন্তু আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। তারপর আজকে হলো বৃহস্পতিবারের রান্না, ডাল, নিরামিষ, করলা ভাজি, এগুলোই হবে। এগুলোই রান্না করতেছি আমরা। বা রবিবার বৃহস্পতিবারে মাছ মাংস কিছুই খাই না। ইলাস ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো এই কয়েকদিন তো বৃষ্টি ভেজা দিন ছিল, আজকে নেই, আজকে এই জন্য একটু ভালো লাগতেছে, কারণ প্রতিদিন বৃষ্টি ভেজা থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। আমরা তো বাসার ভিতরে থাকি, তারপরে বাইরে যে চলাফেরা যারা করে তাদের তো খুবই কষ্ট হয়। ছেলে মেয়ে স্কুলে যায়, ওরা ভিজে ভিজে যায়, আবার আসার সময় ভিজে স্কুল থেকে বাসায় ফিরে। শরীরের অবস্থা ভালো না থাকলেও আমি কিন্তু একদিনও সকাল ছয়টায় ওঠা মিস করিনি, কারণ দেরিতে উঠলে তো আমারই লস। কারণ আমার মেয়ে সকালে উঠে পড়াশোনা করে, ওর আবার খেতে দিতে হয়, ওর ক্ষুধা লেগে যায় একদম, কারণ সকালে উঠলে তো সবারই ক্ষুধা লাগে, তাই না? এই জন্য আমি আর দেরি করি না, যত কষ্টই হোক সকালে উঠে ওর খাবারের কিছু ব্যবস্থা করি। ও আবার সকালে এখন মানে ছাতু ছাতু খেলেই হয়ে যায়, এই জন্য আর বেশি কিছু করার দরকার হয় না, একটু পরে করলেই চলে। তখন এই যে এটা করলাগুলো ভেজে নিব। বন্ধুরা, আমার কণ্ঠ দেখে আমার নিজের কাছে যে কেমন লাগে তা আমি বলতে পারি না। এই তো করলাগুলো দিয়ে দিলাম। করলাগুলো আমি লবণ হলুদ এগুলো দিয়ে ভালো করে আগে মাখিয়ে নিয়েছিলাম। এভাবে মাখিয়ে রাখলে আবার ভাজাটা একটু তাড়াতাড়ি হয় আর ভাজাটা ভালো হয়। আর বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিতে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো এই যে ডাল নামিয়ে দিলাম। ডাল এখন ডালের কাটা দিয়ে গোটা দিয়ে নিব। ডাল একদম গলে গিয়েছে, ডালও কিন্তু একদমই সকালে বসিয়ে দিয়েছি। ডাল হলো ছোলার ডাল, খেসারি, মটর, এই তিন ধরনের ডাল বসিয়ে দিয়েছি।
এই ডাল ফুটতেও তো অনেক সময় লাগে, তিন চার ঘন্টা লাগে ডাল রান্না করতে, কারণ অনেক সময় ধরে ডাল রান্না করলে কিন্তু ডালের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। ডাল যত জাল হবে তত টেস্টটা বেড়ে যাবে, কারণ ডাল না গললে একদমই টেস্ট হয় না। ওই যে কাটা দিয়ে ঘুটে দিলাম, একদম কিছুই নেই এর মধ্যে, একদম মিশে গেছে জলের সাথে। এদিকে আবার করলা ভাজিও হয়ে গিয়েছে। তো করলা ভাজি ঢেলে তারপরে আমি ডালটা সম্বার দিয়ে নিব। আর বন্ধুরা, একটু কষ্ট হলেও এখন ভিডিও ছাড়ছি, কারণ আমার ওয়াচ টাইম যা ছিল তাও কমে গিয়েছে, কারণ ঠিক মতো না দিতে পারলে তো কমেই যাবে, তাই না? এই জন্য ভাবতেছি যে যতই কষ্ট হোক একটু কষ্ট করেই দেওয়ার চেষ্টা করি, কারণ না দিতে পারলে তো একদমই কমে যাবে, তখন ওয়াচ টাইমটা বাড়ানো খুবই কষ্ট হবে আমার পক্ষে। এই তো ডাল সম্বার দিয়ে দিলাম। আমি কিন্তু ডালে পাঁচফোড়ন সম্বার দিই, পাঁচফোড়ন সম্বার দিলে সেন্টটা অনেক গুণে বেড়ে যায়, সেন্টটার মনে হয় টেস্টটা অনেক গুণে বেড়ে যায়, এই জন্য। তো ডাল সম্বার হয়ে গিয়েছে, এখন ডালের পাতিল বসিয়ে দিব। আর ডালটা নাকি খুবই টেস্ট হয়েছিল, আর আমি তো আমার মুখে তো একদমই টেস্ট নাই, কোনো কোনো কিছুই খেয়ে বুঝতে পারি না যে কোনটার স্বাদ কীরকম। এই জন্য আমি যে রান্নার সময় টেস্ট করি না, যে আমি বুঝতে পারি না, এই জন্য আর টেস্ট করি না যে লবণ বেশি হলো কি না কম হলো, মানে এরকম কোনো বুঝতেই পারি না আমি। এখন এই যে ভাতের মার গেলে নিব। ওই যে এর আগের ভিডিওতে দেখাইছি যে একটু ধরে রেখে ভাতের মারটা একটু ফেলে তারপরে কিন্তু আমি ভাতের রাংটা উপর করে দিই। সাথে সাথে দিলে মানে ওই যে দুই পাশ থেকে হাতে পড়ার ভয় থাকে, এই জন্য। আর আজকে রান্না করতেও একটু দেরি হয়ে গিয়েছে, ডাল ফুটতে আমার অনেকটাই সময় লেগে গিয়েছিল। ওই দেখেন ডালের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর এই মুহূর্তে আমার চ্যানেলে যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ।
এই তো আমি এখন গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নিব। এই গ্যাস ওভেনে রান্না করতে এতটা আরাম, এত সুন্দরভাবে জাল লাগে, মানে মাটির চুলায় চলা দিয়ে জাল দিলে যেরকম দাও দাও করে চলে, এই চুলাও ঠিক সেই রকম। আর সাপ্লার গ্যাস সব সময় থাকে এখানে, গ্যাস কিন্তু যায় না, এখানে হলো সরকারি গ্যাস, এই জন্য এখানে গ্যাস যায় না। চুলা পরিষ্কার করতে করতে একটা কমেন্ট পড়ে নেই। সুদ্ধা দিবর এই দিদি ভাই একটা কমেন্ট করেছে যে চলে এলাম দিদি ভাই তোমার ভিডিও দেখতে, শরীর ভালো আছে তো, একটু যত্ন নিও। হ্যাঁ দিদি ভাই, এই দুই দিন ধরে একটু ভালো আছে,
দুই দিন ধরে জ্বরও আসে নাই। ওই দিদি ভাই আরেকটা কমেন্ট করছে, মানে একই ভিডিওতে দুইটা কমেন্ট করছে যে এখানেও খুব বৃষ্টি, আমি দুধের চা ভালোবাসি না। সত্যি গো, সবাই দেখে না মাছ রান্না করলে আর ঘরের কাজ করলে, বাড়ির বাসন ধোয়া, লোহার কড়াইয়ের রান্না, আরও অনেক কিছু রান্না করলে খুবই সুন্দর, যত্ন নাও। Thank you so much দিদিভাই, শরীরের যত্ন নিচ্ছি, যত্ন নেওয়ার জন্যে এটুকু একটু ভালো হয়েছে। এই তো তারপর হয়ে যে পরের দিন, পরের দিন সকালে কিন্তু ডিম বসিয়ে দিয়েছি। এখানে ডিম হচ্ছে দশটা। আজকে ডিম ভুনা দিয়ে হবে এই পোলাওর চালের খিচুড়ি, কারণ আজকে সকালে আবার বাজার থেকে মাছ আনবে এই জন্য।
তাই বড়দি আমাকে রাতে বলে রেখেছিল যে এই ডিমগুলো সকালে সিদ্ধ করিস, আমি উঠে রান্না করব। কারণ এগুলো রান্না করতেও তো অনেক কিছু দরকার হয়, যেমন পেঁয়াজ লাগবে কতগুলো, ওগুলো আবার শাশুড়ি মাই কেটে দিয়েছেন। কারণ আমি তো কিছুই করতে পারতেছি না, আমার কোনো কিছুতেই ভালো লাগতেছে না। এই যে এখন এই ভয়েস দিতে গিয়ে যে আমার কতবার উঠতে হয়েছে, একভাবে কাশ আসে, মানে যে কণ্ঠ চেপে চেপে আসতেছে, ভয়েস দিতে পারতেছি না। এই জন্য একবার মধু খেয়ে আসতেছি, তারপরে দারচিনি খেয়ে আসতেছি, কোনো কিছুতেই কাজ হয় না। আর আজকে মাছ আনবে, অনেকগুলাই মাছ আনবে। বর্দা বাজারে গেলে তো মাছ কম সমানে না, অনেকগুলা আনে, সারাদিনই লেগে যায়। এই জন্য বর্দে বলে যে আজকে দুপুরেও রান্না করব না, এই খিচুড়িতেই হয়ে যাবে। ডিমও বেশি করে নেওয়া হয়েছে, দুই বেলা এই খিচুড়িতেই হয়ে যাবে। কিন্তু আমি এই খিচুড়ি একদমই খেতে পারিনি। আমি এই যে অর্ধেক ডিম ভুনাই থেকে অর্ধেক ডিম খেয়েছি, আর হলো কয়টা মুড়ি খেয়েছিলাম। আর এই দেখেন অনেক পদের মাছ, এখানে নাকি দশ পদের মাছ আর কি। আমি এখন নাম এতগুলা নাম বলতে পারবো না। তারপরে সব কিছুই অনেক বেশি বেশি, কোনোটাই মানে কম না। শুধু রুই মাছগুলো কাটিয়ে কেটে এনেছে আর কি।
এখন এই যে খিচুড়িটা রান্না করবে, এই যে তেজপাতা শুকনা মরিচ এগুলো দিয়ে দিয়েছে। বড়দি আবার এইসব জিনিস খুবই ভালো রান্না করে, তাই আমাকে বলতেছে যে আচ্ছা তুই তো রান্না করতে পারবি না, আমি ভিডিও করলে করতে পারিস। এই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে আমি ভিডিওটা করি। এদিকে আবার মা মাছ করতে বসে গিয়েছে, আমি তো তেমন কিছুই করতে পারছি না। যাই হোক মাছে একটু সাহায্য করেছিলাম, এক পদের মাছ ধুয়ে দিয়েছিলাম আর চিংড়ি মাছগুলো কেটে দিয়েছিলাম। এই তো এই যে চাল ডাল দিয়ে দিয়েছি, এখন মশলাগুলো দিয়ে চাল ডালগুলো ভালো করে ভেজে নিব। আমার গলা বারবারই মানে আটকে আটকে আসে, এই জন্য যে কেমন খারাপ যে লাগে বয়স দিয়ে দেওয়ার সময়, এরকম আসলে পরে তো মনে হয় সবারই খারাপ লাগবে, তাই না? এই তো মশলাগুলো দিয়ে দিয়েছি। আর আমি খিচুড়ি কিন্তু পুরা খিচুড়ি দেখাইনি, এইটুকুই দেখাইছি, বেশি ভিডিও করতে ইচ্ছে করছিল না। আর বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আর এখানে যে বোনা হবে। টাটা।